হাই, কেমন আছো সবাই? এসে গেলাম একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে ব্লগটা কিসের হতে চলছে। আশা করি অনেকেরই অসুবিধা হয় যে দমদম মেট্রো স্টেশন থেকে কিভাবে ভিক্টোরিয়া যাবে। যদি কেউ ভেবে থাকো যে দমদম মেট্রো স্টেশন থেকে কেউ ভিক্টোরিয়া যাবে, তাহলে আমার ভিডিওটা দেখতে পারো তোমরা। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ট্রেন ধরে নিয়েছি। তো এখন আমি শান্তিপুর থেকে ট্রেন ধরে নিয়েছি দমদমের। তো দমদম গিয়ে আমি মেট্রো ধরবো। তাহলে তোমরা দেখতে থাকো যে আমি দমদম স্টেশন থেকে কোথায় যাচ্ছি। তো আমি চলে এসেছি দমদম স্টেশনে। এবার তোমরা যে প্ল্যাটফর্মে নামবে এর নিচে দিয়ে গিয়ে দেখবে মেট্রোর টিকিট কাউন্টার। এবার তোমরা দেখতে থাকো আমি টিকিট কাউন্টারে কিভাবে যাচ্ছি আর কোথাকার টিকিট কাটছি। মেট্রো টিকিট কাউন্টার ঢোকার পর দেখবে অনেকগুলো টিকিট কাউন্টার থাকে, কিন্তু আমাদেরকে যেতে হবে একদম শেষের টিকিট কাউন্টারের মধ্যে। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমি টিকিট কাটছি, আর কোথাকার টিকিট কাটছি সেটা তো বলবোই বলেছি, যখন টিকিট কাটছি তখন বলে দেবো তোমাদেরকে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই আমাকে জানাবে যে তোমরা কোথায় থেকে ভিক্টোরিয়া যাচ্ছ।
যেহেতু আমি 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমেছি সেই জন্য আমাকে একটু হাঁটতে হচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখাই আছে যে দমদম মেট্রো টিকিট কাউন্টার, এটা একদম লাস্টেই আছে। তো চলো তাহলে আমরা টিকিটটা কেটে নিই, কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আর বলছি যে আমি কোথাকার টিকিট কাটছি। এই যে আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম।
আর এখানে অনলাইনেও কাটা যায়, অনলাইন বলতে ইউপিআই করতে পারবে আর ক্যাশও দিতে পারবে। যাই হোক, আমি টিকিট কেটে চলে আসলাম, মেট্রো ধরবো। তোমরা দেখতে পাচ্ছ মেট্রো ধরেও নিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে এখনও বলিনি যে আমি কোথাকার টিকিট কেটেছি। আমি কাটলাম ময়দানের টিকিট। দমদম থেকে ময়দানের টিকিট রেটটা হলো 20 টাকা, বেশি নেয় না, 20 টাকাই নেয়। যাই হোক, বলতে বলতে দেখো ময়দানে এসে পড়েছি। আর দেখতে পাচ্ছ মেট্রো থেকে নেমে গেছি, এখন উপরে যাব। উপরে উঠে দেখো এখানে লেখা আছে 2, 3, 4 গেট নাম্বার, আর এখানে এই দিকটা হলো 1 নাম্বার গেট নাম্বার। তোমরা সবাই 1 নাম্বার গেট নাম্বার দিয়ে বেরোবে, তাহলে সহজে পৌঁছে যেতে পারবে। তাহলে তোমরা দেখতে থাকো আমরা 1 নম্বর গেট দিয়ে বেরোচ্ছি এখন।
আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। যাই হোক, দেখো আমরা 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে ডান দিক বরাবর সোজা হাঁটতে থাকবে, তাহলে দেখবে একটু হাঁটতে হবে, কিছুক্ষণ 15 মিনিটের মতো হাঁটতে হবে। আর হ্যাঁ, তোমরা এই ভিউটা যদি বিকেলে যদি যাও তাহলে আরও ভালো লাগবে ভিউটা দেখতে। আমরা যখন গেছি তখন 2টো 2:30 বাজে, বললাম তো 1:30 2টো এরকম বাজবে। আর এই দেখো একটা কিউট ঘোড়ার বাচ্চা আছে এখানে, দেখে এত ভালো লেগেছে আমার। আর তোমরা চাইলে এখানে ঘোড়াগুলো তো চড়তে পারো। আর হ্যাঁ, এর পাশেই দেখতে পাচ্ছ একটা বড়, দেখতে পাচ্ছ না হয়তো বা, যাই হোক, এখানে অনেক বড় একটা মাঠ আছে, ওটা হলো ময়দান মাঠ। ওইখানে বিকেল টাইমে সবাই বসে গল্প করে ওইখানে।
তো এখানে এসে আমরা টিকিট কাউন্টারে টিকিট নিয়ে নেব, আর একটা টিকিট 50 টাকা করে নেয়। তোমাদের তাও
দিলাম যে টিকিট একটা 50 টাকা করে নিই। প্রথমে ভুলে গেলাম টিকিট কাটতে, চলে যাচ্ছি, সোজা চলে যাচ্ছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো যে টিকিট কাটতে হবে। তো যাই হোক, এখানে লাইন ছিল না, ভালোই। এই আমরা যখন গিয়ে পৌঁছলাম তখন 1:30 কি 2টো বাজে। তখন যদি যাও তাহলে কোনো লাইন থাকবে না, একদম ফাঁকা থাকবে। আর যদি তোমরা বিকেল টাইমে যাও তাহলে অনেক অনেক ভিড় থাকবে, অনেক ভিড়। আর দেখতে পাচ্ছ আমরা দুটো টিকিট কেটে নিয়েছি। এই যে ভিক্টোরিয়ার টিকিট, এই টিকিট দিয়ে তোমরা ভেতরেও প্রবেশ করতে পারবে। এখানে তো গেটে প্রবেশ করতে পারবে, আবার যারা ভেতরে ঢুকতে চাও তারা এই টিকিট দিয়ে ঢুকতে পারবে, এক্সট্রা কোনো টিকিট কাটতে হবে না। আর হ্যাঁ, আমি ভুল করে মানে যেখান দিয়ে বেরোয় ওইখান দিয়ে আমি ঢুকে যাচ্ছিলাম, তো ওই কাকাটা বলে দিল যে না না এখান দিয়ে। আর হ্যাঁ, তোমরা গেটে ঢোকার সময় কেউ ভুলও ভিডিও করবে না। আমি ভিডিও করতে করতে ঢুকছিলাম, তখন ওনারা না করেছে যে ভিডিও না করতে, ক্যামেরা অফ করার জন্য বলে দিয়েছে। আর এই যে পৌঁছে গেলাম ভিক্টোরিয়া, তোমরা দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর ভিক্টোরিয়ার পেছনে যে মাঠটা আছে ওইখানে বসে থাকলে তুমি আর ওইখান থেকে উঠতে ইচ্ছা করবে না, এত সুন্দর হাওয়া। আর যাই হোক, তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। এই যে এটা হলো ভিক্টোরিয়ার বাইরে চলে আসলাম। তো এখন কিছু খাবো টাবো। এই যে একটা গোলা নিয়ে নিলাম, কি যেন বলে ওটাকে, হ্যাঁ গোলা না কি যেন একটা বলে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে।